কেমন আছেন সবাই? আমরা একটা হলুদের অনুষ্ঠানে যাচ্ছি। আমরা সময়ের অনেক আগে যাচ্ছি। এটা ছিল 15 আগস্টের। তো 15 আগস্টে দেশের এই পরিস্থিতি, মানে আমাদের তো আগে থেকে ধারণা ছিল না, অনেক আগে থেকে সব কিছু ঠিক করা ছিল। মানে আমাদের যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, যে সমস্ত ঘটনার সম্মুখীন হতে হচ্ছিল, এগুলোর আসলে আমাদের ধারণার বাইরে ছিল যে এরকম কিছু হবে। তো সে যা হোক, আমরা অনেকক্ষণ জ্যামে আটকে ছিলাম, সময়ের অনেক আগে রাস্তায় বের হয়েছি। তো অনেক কষ্টের মধ্যেও আমরা একটু বোরিং কাটানোর জন্য মানে video করছিলাম। রাস্তায় অনেক জ্যাম ছিল, আমরা আদৌ অনুষ্ঠানে পৌঁছাতে পারবো কিনা আমাদের একটা ভয় ছিল। তারপরেও ফাইনালে আমরা শেষ পর্যন্ত নিরাপদে পৌঁছে গেছি। অনেক মানে মনের মধ্যে অজানা একটা ভয় নিয়ে আমরা আসলে যাচ্ছিলাম। তো এই অনুষ্ঠানকে, আজকের এই হলুদের অনুষ্ঠানের আগে যেটা হয়েছে, সকালবেলা বাগদানের অনুষ্ঠান হয়েছে। তো সেই বাগদান অনুষ্ঠানটাও যেরকম প্ল্যান করা ছিল সেরকম করে করা হয়নি, কারণ দেশের এই অস্থির অবস্থার মধ্যে কখন কি হয়ে যায় এই ভয়টা সবার মধ্যেই ছিল। তো যেরকম পূর্ব পরিকল্পনা ছিল সেরকম করে হয়নি, কিন্তু যেটুকু হয়েছে অনেক ভালো হয়েছে, সুস্থ সুন্দরভাবে হয়েছে, সবাই মানে ভালো লেগেছে সবারই, মানে ছোটোখাটোর মধ্যে অনেক ভালো একটা অনুষ্ঠান হয়েছে। তো আমরা বলেছি আগে, সময়ের আগে আমরা চলে আসছি, সেজন্য অনেকেই এখনও এসে পৌঁছায়নি। আমরা এসে বসে আছি, যেহেতু আমরা একটু দূর থেকে এসেছি তাই আমরা একটু আগে ভাগে এসেছি। এখন এসে কি করব, মেয়েকেই বারবার video করছি। অনেক বড় হল রুম, কিন্তু হল রুমের তুলনায় আমরা অনেক সংখ্যায় কম থাকবো, কারণ দেশের পরিস্থিতি একদমই মানে অস্থির অবস্থায় আছে, কখন কি হবে কেউ বুঝতে পারছে না। কিন্তু সবার মনে একটা অজানা ভয়, একটা আতঙ্ক কাজ করছিল। এরপরেও যে আমরা এখানে এসেছি সেটাই ভালো লাগছে। তো এই যে অনুষ্ঠানে অনেকেই আসা শুরু হয়েছে, বিশেষভাবে যাদের হলুদ অনুষ্ঠান হবে এরা এসে পৌঁছেছে। তো যাদের হলুদ, এটা আমি বলতেই ভুলে যাচ্ছি, সেটা হলো আমার হাজব্যান্ডের বড় ভাইয়ের বড় ছেলের এখন হলুদ হবে, বউ চলে আসছে, আর আমরা বাগদান অনুষ্ঠান সেরে আসছি।
ছবি তুলে video করে। হ্যাঁ, এখানে তো ঠান্ডা নাই এখানে।
আমি ইউসুফ কাকুকে অনুরোধ করি, আপনি দয়া করে এখানে চলে আসেন, আমাদের প্রোগ্রামটাকে অ্যাঙ্করিং করবেন।
15 মিনিট ছেড়ে দেওয়া তাড়াতাড়ি হবে। গায়ে হলুদ অনুষ্ঠান করার 15 মিনিট।
oliver এবং তুলির জন্য, তার বাবা মার জন্য আজকে থেকে তারা নতুন জীবন শুরু করে দিয়েছে অলরেডি, এবং আগামীকাল তাদের বিবাহ আশীর্বাদ। এবং বিশেষ করে এই গায়ে হলুদ অনুষ্ঠান হচ্ছে পবিত্রতার প্রতীক। এবং ঈশ্বর আমাদের সবাইকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, এর মধ্য দিয়েও আমরা বিশ্বাস করি ঈশ্বর যেহেতু আমাদের দেহ, মন এবং আত্মা দিয়ে সৃষ্টি করেছেন, আর এই পবিত্রতার মধ্য দিয়ে আমাদের পারিবারিক যে বন্ধন সেটা যেন আমাদের চিরস্থায়ী হয়ে থাকে আজীবন। তাই ঈশ্বরের কাছে আমরা এখন প্রার্থনা করি সবাই মিলে, যাতে করে আমাদের এই নতুন জীবন যারা শুরু করতে যাচ্ছে tuly এবং oliver, তারা যেন আজীবন খুশি থাকতে পারে। তাই এই মুহূর্তে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা চাই। পরম স্বর্গীয় পিতা, আমরা তোমাকে ধন্যবাদ দেই, আমাদেরকে তুমি আশীর্বাদ করো, আমাদের সবাইকে এই tuly এবং অলিভারের জন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এবং বিশেষ করে পবিত্র আত্মার সাহায্য চাই এবং তার ভালো অনুগ্রহ যাচনা করি, যাতে করে আমরা সবাই পবিত্র মন নিয়ে এবং পবিত্রতার মনোভাব নিয়ে এই অনুষ্ঠানকে আমরা সম্পন্ন করতে পারি এবং আগামী দিনে তাদের জীবন যেন সুন্দর হয়, পবিত্র হয়। তোমার কাছে প্রার্থনা করি আমাদের যীশু খ্রিস্টের নামে।
Amen.
আমাদের সময়
ভিতর থেকে যাবে, ভিতর।
এরপর আমি অনুরোধ করবো টগরদা এবং সুরাইয়া বৌদিকে। যাও, তোমরা চারজনই যাও।
এই তো সাধু।